একটু পুরোনো বাড়িতে যাব।
আপনারা বামুনরা ফর্দে কি লিখেন আমি তো জানি।
আপনাদের দাদার জন্য এই দুটো শার্ট নিলাম। রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই আচার তৈরি হয়ে গেল।
কি আবার পরীক্ষা দিবে?
হ্যাঁ, আজ রাতে করবো পাটিসাপটা। সুপ্রভাত বন্ধুরা, আগের দিন তো প্রচুর ঝড় বৃষ্টি হলো। চলুন বাড়ির চারিদিকটা ঘুরে দেখি কোথায় কি হয়ে আছে। যা, বেল গাছের টবটা শুদ্ধ উপড়ে গেছে ঝড়ে। ওহ, শামকল বেরিয়েছে। টবগুলোতে কখনো জল দিতে হয় আর কখনো আবার জল জমে যায়, ফেলতে হয়। ঝড় হলেই চারিদিকে গাছপালা পড়ে যায়। এই যে এখানে একটা পেঁপে গাছ পড়ে গেছে। এদিকে সকাল সকাল সূর্য উঠে গেছে, বেশ ঝলমল করছে, কিন্তু চারিদিকটাই ভিজে। সামনের দিকে রাস্তা তো পাইপ পোতার জন্য গোটা রাস্তায় কাদা হয়ে গেছে বোধহয়। এইদিকে দেখি একটু যাওয়া যায় কিনা। ওই যে শামখোলটা মুখে শামুক নিয়ে উড়ে চলে গেল। ওই যে গাছের উপরে দুটো ছাতারে পাখি পালকে তেল মারছে। খুব সকালবেলায় একদম মাঠের দিকে এই মেঠো রাস্তায় চলে এসেছি। আগের দিন বৃষ্টি হয়েছিল, ঝড় হয়েছিল, তাই সকালটা খুব নরম। আজকের এই সুন্দর সকালে শুরু করছি আজকের নতুন ভ্লগ, দেখতে থাকুন। ওই যে রিভু যাচ্ছে পড়তে, দাঁত মেজে মুখ ধুয়ে ম্যাম এসে গেছে। সকাল সকাল এবার কাজ ফাজ সেরে চা বসিয়েছি, চা ফুটতে শুরু করেছে। তুমি যে বাইরের দিকেই চেয়ে আছো।
এই জমিটা দেখছি, এই জল জমে গেলে আর তো মাটি ফাটি ফেলা হবে না মনে হচ্ছে। কি করে হবে? এত করে বললাম গাড়িওয়ালাটাকে।
এইদিকে রাস্তা তো খারাপ। চা খাওয়ার সময় একটু আরাম করে বসতে হয়, চাটা একটু আয়েস করে খেতে হয়, কি বলে? আজকে লাউয়ের দম করব। লাউগুলোকে চৌকো চৌকো করে কেটে নিয়েছি। কড়াই দিয়েছি সরিষার তেল, তেজপাতা, কালো জিরে, শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। দিয়ে দেবো হলুদ গুঁড়ো, আদা জিরে বাটা, শুকনো লঙ্কা, এক চামচ মতো টমেটো কেচাপ দিয়ে দিলাম। এর মধ্যে কেটে রাখা লাউগুলো দিয়ে দিলাম। মশলার সঙ্গে লাউগুলোকে ভেজে নেব। লবণ দিয়ে দেব। লাউ থেকে জল ছাড়তে শুরু করেছে, এবার ঢাকা চাপা দিয়ে দেবো। লাউয়ের দমটা হয়ে গেছে, এবার আটা মেখে নিচ্ছি। এদিকে বেরিয়ে পড়েছে, স্নানও হয়ে গেছে, আমার রুটি এখনো হয়নি, এক্ষুনি হাঁক দেবে। চললাম।
প্রচুর লেট আজকে। ও গাড়ি ঘোড়ায় খেয়ে নিচ্ছে।
হ্যাঁ যে বললাম বেরিয়ে পড়েছে, বেরিয়েই পড়েছে একদম ব্যাগ ব্যাগ নিয়ে বেরিয়ে।
ইস, রাস্তার অবস্থা দেখ। আর
পোস্ত দিয়ে পটল ভাজা, আলু ভাজা, এটাই এখন সকালবেলা হচ্ছে। আর ডালও করেছি একটু। রিভু তো স্কুল যাবে, ওর আজকে পরীক্ষা আছে, ওই বাথরুমে গেছে স্নান টান করতে।
কিছু না খেয়ে স্কুল চলে যাবে, শুকনো ভাত খাচ্ছে পটল ভাজা দিয়ে।
একটু রায়তা বানাই মা, রায়তাটা খাওয়া যাবে।
না এত কিছু দেওয়া আছে হচ্ছে নি।
হ্যাঁ রায়তা দিলে একটু ভালো, মানে বুঝতেই পারছো মানেটা, মানে মানে ওই হলো আর কি, মানে মানে দই দিয়ে পরোটা বলো রুটি বলো সব থেকে বেশি ভালো লাগে দই, মানে রায়তা আর কি, তাই তো? হুম।
ভালো করে করবি। চ, কাদা গোটা রাস্তা কাদা। আগে আমি তো আগে পাপি খেয়ে নিচ্ছি, আবার পানি নমো করে ফেললি, আবার পাপি খেতে হবে। রিভু তো স্কুলে চলে গেছে, আর আপনাদের দাদাও স্কুলে গেছে। আমি একটু বেরিয়ে পড়েছি, একটু পুরোনো বাড়িতে যাব। তো সেখানে সয়লা গান বসেছে, দেখে আসি একটু। আগের দিন বৃষ্টির জন্য সয়লা গানটা হয়নি, এই দুপুরে মানে সকাল থেকে শুরু হয়েছে, একটু দেখে আসি। সয়লা শুনতে এসছি, একটুখানি দেখি তারপরে দেখে যাবে। চাঁদ সদাগর তো, চাঁদ সদাগর বসে পড়েছে না তো, একটু পরে যাবো। মা বসে বসে একটা গান শুনবে, ওই যে যাচ্ছে বসতে। পুরোনো বাড়ির সবাই এসছে, এখানে বসে বসে সবাই শুনছে।
এই কতগুলো সর্পের ভয়ে। ও, আমি বুঝতে পেরেছি, এসেই কেমনি শোনো শোনা, এর জন্য তোমায় কোনো চিন্তা করতে হবে না। এর জন্য আমি সব ব্যবস্থা করবো। সেই বিশ্বকর্মাকে দিয়ে আমি সাঁওতালি পর্বতে লোহার বাসর ঘর নির্মাণ করবো।
সয়লা গানে চাঁদ সদাগর আর সনকা অভিনয় করছে। হ্যাঁ তুমি চলো, ওই জন্যই তো তোমাকে যেতে বলছি, চট করে চলে যাবে। অনেক ভদ্র করছি তো। দেখে আসবে, আমি বললাম আচ্ছা যাবো যাবো।
বাবু, আমি বলি বাবুর বোধহয় দাদুর বোধহয় দিকে গেছে।
নাতি নাতনি কটা? হ্যাঁ,
আপনারা বামুনরা ফর্দে কি লিখেন আমি তো জানি। হ্যাঁ, প্রথমে লিখবেন শীত দিয়ে টানা, কারণ ওটা ভুসিমাল দোকানে পাইকারি দিতে পারবেন। 1.5 কেজি সোনামুখী মুগ ডাল,
এই যে এই সয়লা গান শুনতে খুব ভালোই লাগে। আর এখন তো অল্প একটুই শুনছি, সেরকম সময় নেই, বেরোতে হবে।
সোনামুখী, কারণ বামুনদের বউ নাকি সোনামুখী হয়, ওনারা সোনামুখী।
তুই এত ভয় ভয় করছিস কেন?
বাবু, আপনি আমাকে মারবেন নি তো বাবু?
আরে তোকে মারবো কেন?
তাহলে কেন ডেকেছেন বাবু? আরে বাবা, আগে বাবু,
আমাদের সেই কুলগুলো জনার্দন ঠাকুর।
ও দেবী চারটে মাছ ছটা দাদা।
সয়লার গান তো এখনো চলছে, বাড়ির সবাই এখানে এসে এই গান শুনছে, তাই জন্য আর বাড়িতে গেলাম না। সবার সঙ্গে দেখা হয়ে গেল ওখানে, একটু সয়লা গানও শুনলাম। এবার মার্কেটে যাবো, একটু কাজকর্ম আছে, সেখান থেকে কেনাকাটা করে একদম বাড়ি। একটু কেনাকাটা আছে। জামা শার্ট দেখার তো সেই যে সুতির শার্ট গুলো হয় না, হ্যাঁ এগুলো খাদি, ওই গরমের জন্যই নেওয়া আছে। কত করে হচ্ছে?
385, একই দাম আছে,
ও বাবা, একদম।
একই দাম আছে, আগের দামই আছে।
আপনাদের দাদার জন্য এই দুটো শার্ট নিলাম গরমে পরার জন্য। বাবুর কার্গো নেবো একটা।
Cargo, military cargo.
ফুল ছোট তো মনে হচ্ছে,
না, এগুলো তো রিপ দেওয়া থাকে, রিপ দেওয়া থাকে, এগুলো লেভেল মানে কি নিচে যাবে না।
গ্রিপ দেওয়া থাকলেও এগুলো ছোট। বাবুর জন্য একটা কার্গো প্যান্ট পছন্দ হলো, নিয়ে নিলাম। ব্লু রঙের ফুল প্যান্ট হয়, ওই 7-8 বছরের বয়স, ওরকম পাওয়া যাবে? একটা দিয়ে দিন তো। এদিকে একটা স্কুলের প্যান্ট নিতে হবে। হ্যাঁ, কেনাকাটা হলো, সবার জন্যই তো জামা কাপড় কিনলাম, এবার বাড়ি যাব। এখানে মাঠের পর মাঠ, বড় মাঠ, কিন্তু ফাঁকা, চাষ হয় না, জল নিকাশি নেই। ওই রিবুকে একবারে নিয়ে বাড়ি যাবো।
ছেলেকে স্কুল থেকে আনতে এসেছি।
আসতে বলেছি, অত দৌড়ে দৌড়ে কি আছে, আমরা কি পালিয়ে যাচ্ছি?
ব্যাগ একটা।
ব্যাগ রং করতে দিয়েছিল,
এটা কর,
ওটা আমার।
তোমার মানে আমার।
হ্যাঁ সবই হয়। দেখি দেখি হয় নাকি দেখা।
এইটার সাথে এটা কি
না রে, এটা সমানের মাপি। ওই তো তোর গোলা পর্যন্ত আর জামা হতে লাগবে নি। ঠিকই আছে, না না ঠিকই আছে।
বড়?
কই সামনের দিকে বেলটা হাত, কোমরটা হয়ে গেছে তো। অল্প একটু রান্না বান্না করেই তো মার্কেটে চলে গেছিলাম, তারপর রিপুকে নিয়ে বাড়ি ফিরলাম, শয়লার গানও শুনলাম খানিকটা, কিন্তু এখনো একটু রান্না বাকি আছে। বাড়িতে এসে আবার একটু রান্না বান্না করে নিচ্ছি।
আচ্ছা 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 আচ্ছা।
সেটা করে নিয়ে এলো
বাবা বাবা আমার জন্য, বাবা
বেচারা, হাতে কাটতে হচ্ছে গো। ওয়াশিং মেশিনটা খারাপ বলে।
ওই যে এই যে এইটা, তারপরে এইটা, দুটো এনেছে মা।
আচ্ছা বাবা, আচ্ছা,
আবার এইটা, এটা দারুণ নাকি জানি।
ভালো হয়েছে।
আজকে রান্না বান্না খুব অল্পই হয়েছে। এদিকে আজকে ডাল করেছি, ডালের সঙ্গে আমি আজকে একটু কাসন্দি নিয়েছি, আমের আচার। ডাল দিয়ে আমের আচার দিয়ে খেতে খুব ভালো লাগে। আর এদিকে হয়েছে আলু ভাজা, পটল ভাজা, লাউয়ের দম আর মাছের ঝাল। এই দিয়ে আজকে খাওয়া দাওয়া। সব কিছু তরকারি, ডাল যা কিছু রান্না হয়েছে সব একবারে থালায় তুলে নিয়েছি, নিয়ে খেতে বসে গেছি। বাবুর জন্যও বেড়ে রেখেছি, ও বাথরুমে গেছে স্নান করতে, ও এসে খাবে।
ডাল কি ঠান্ডা ঠান্ডা জল সব শেষ, বুঝাওনি?
ডাল দিয়ে ঘি দিয়ে ব্যাস
হুম হুম।
খেয়ে দে, বোতল শেষ হয়ে গেলে বসাতে হয় ফ্রিজে।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, শিখে নিলাম।
গোপাল সকালবেলা আম দিয়ে গেছে, গোপালদের গাছের আম। কিছু আম পড়ে গেছে আর কিছু আম পেড়ে নিয়ে আমাদের বাড়িতে গোটা কয়েক দিয়ে গেছে। এই যে আমগুলোকে আচার করে নেব। আমের আটিগুলো বেশ শক্ত হয়ে গেছে। আমের আটিগুলো শক্ত হলেই আচার ভালো হয় আর খেতেও ভালো হয়। এই আমগুলোর খোসা শুদ্ধ আচার করলেও হবে, আবার খোসাগুলো ছাড়িয়ে নিলেও হবে। এরকম দুটো থালা নিয়েছি, থালার মধ্যে আমগুলো জল ছড়িয়ে তুলে নেব।
একটা শুকনো এরকম কাপড় নিয়েছি, এই কাপড়ের সাহায্যে আমের জলগুলোকে মুছে নেব। এই যে আমগুলোকে 1 ঘন্টার জন্য রোদেও রাখতে পারেন, আর পাখার নিচেও 1 ঘন্টা রেখে দিতে পারেন। আমি আজকে পাখার নিচেই রেখে দেবো 1 ঘন্টার জন্য। 1 ঘন্টার জন্য আমগুলোকে পাখার নিচে রেখে দিলাম। কি সুন্দর হাওয়া হচ্ছে। বিকেল গড়িয়ে সন্ধে হয়ে এলো। জামা কাপড়গুলো তুলে নিতে হবে, ছাদে মিলেছি। আজকে জামা কাপড়গুলো একটু বেলায় দিয়েছি, খুব ভালো শুকনো হয়নি। আর এদিকে রোদও তো সেরকম কড়া ছিল না, বেশ ভালো ওয়েদার আজকে। জামা কাপড়গুলো সব তোলা হয়ে গেছে, এবার নিচে যাবো। আয় রিভু। আচার বানানোর জন্য ধনে, মৌরি, মেথি, কালো জিরে, জিরে নিয়ে নিয়েছি। শুকনো কড়াই আগে ভেজে নেব, নিয়ে গুঁড়ো করে নেব। শুকনো মশলাগুলো সব নাচতে শুরু করেছে, গ্যাস বন্ধ করে দিয়ে নামিয়ে নেব। এই ভাজা মশলাগুলোকে আধ ভাঙা করে গুঁড়ো করে নেব। এদিকে মশলাগুলোকে কড়াই দিয়ে দেবো সরিষার তেল, অল্প 1 চামচ চিনি দিয়ে দেবো।
ছোট
কি হলো? ছোট উপরে পপকর্ন নিয়ে চলে এলে ছোটোর জন্য। দিয়ে দেবো 1 চামচ মতো রসুন বাটা। এবার আমগুলো কড়ার মধ্যে দিয়ে দেবো। এই আমগুলো কিন্তু খুবই টক, ওই জন্য একটু মিষ্টি দিলাম। আর ওই জন্যই একটু কাঁচা কাঁচা পেড়ে নিয়ে আচার টাচার করা হয়। দিয়ে দেবো হলুদ গুঁড়ো, দেবো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো লাল লাল কালার হওয়ার জন্য, ঝালের জন্য শুকনো লঙ্কার গুঁড়ো, লবণ দিয়ে দেবো। আচারে লবণ একটু বেশি পরিমাণেই দিতে হয়। এবার দিয়ে দেবো ভেজে গুঁড়ো করে রাখা শুকনো মশলা, একসঙ্গে ভালো করে মিশিয়ে নেব। এই আচারে কিন্তু কোনো জল দেওয়া যাবে না, তাহলে তাড়াতাড়ি আচার নষ্ট হয়ে যাবে। সব আমগুলোই নরম হয়ে গেছে, মশলার সঙ্গে একদম মিশে গেছে। এবার গ্যাসের ফ্লেম বন্ধ করে দেবো। 1 চামচ মতো ভিনিগার দিয়ে দেবো। আচারে ভিনিগার দিলে আচারটা অনেকদিন পর্যন্ত ভালো থাকে, তাই জন্য ভিনিগার দিয়ে নিলাম। আচার একদম রেডি, গ্যাস বন্ধ করে দিয়েছি। ঠান্ডা হলে জারে ভরে রাখবো। চা
আধ ঘন্টা আগে বলে এসছি চা।
বাবা,
তুমি তো চা না, চা ছাড়া বাঁচিনি।
আধ ঘন্টা আগে বলে এসছো।
সন্ধ্যের চাটা এই অফিসেই খাওয়া হয়।
একটা কাঁচের জার নিয়েছি, জারটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে একটু গরম করে নিয়েছি। এর মধ্যে কোনো জল নেই, জল থাকলে আচার তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে। এদিকে আচার তো একদম ঠান্ডা হয়ে গেছে, এবার একটু একটু করে জারের মধ্যে ভরে নেব।
এক জাগ ভর্তি হয়ে গেছে, ওপর থেকে এই তেলটা দিয়ে দেবো। আচারের তেল একবারে দিয়ে নিতে হয়, রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই আচার তৈরি হয়ে গেল। এভাবে আপনারাও বাড়িতে করে রাখতে পারেন। এই যে বোন, গোপাল, অনু, তনু সবাই এসছে, আইসক্রিম নিয়ে এসছে, খেতে শুরু করেছি।
ও মা, তো তুমি আজকে সকালবেলা এসেছিলে?
কখন সকালবেলা এসেছিল? ও হ্যাঁ এসেছিল, আমি এসেছিল।
সকালবেলা এসেছিল আম নিয়ে, আমের আচার হয়ে গেছে।
হয়ে গেছে? আচার করছিস না কাসুন্দি করছিস?
আচারটা করেছি আজকে, কাসুন্দি কালকে করবো।
আমাদেরও আচার হয়েছে, আমাদেরও আচার হয়েছে।
আমাদের আজকে কাসুন্দি করে হয়েছে সব।
কোনো আইসক্রিম আনছে খাচ্ছি,
দাও কাগজটা সরিয়ে দাও।
তুই কাগজ শুদ্ধ খানা ভালো লাগবে না।
কত জামা।
তুই জামা কাপড় কোথা থেকে কিনেছি আবার?
হ্যাঁ, আজকে গেছিলাম মার্কেটে। এগুলো দাদার, আর এইটা হচ্ছে বড় ছেলে বাবু রিতমের। ভালো লাগছে বাবা?
কার্গো প্যান্ট, কার্গো প্যান্ট মনু এবার একটা কার্গো প্যান্ট কিনে দিত দাদু।
হ্যাঁ। এইটা রিভুর স্কুলের প্যান্ট, স্কুলের প্যান্ট একটা লাগবে।
আমাদের তো স্কুল থেকে কিনেছি।
হ্যাঁ, তোমাদের স্কুল থেকে, এদের তো স্কুল থেকে দেয় না
এইগুলো মাটি জঙ্গল
হ্যাঁ, গরমের সময় পরবে বলে।
এই যে গরমের জন্য সুতির ফাইন ফাইন ভালো হয়েছে।
হ্যাঁ, এটা একটু কটকি মতো, আট দিকে বলে বলে নরম হয়ে যাবে না।
ধুলে ধুলে একটু হয়ে যাবে,
তো বন্ধুরা, জামা কাপড়গুলো কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন। এই যে বড় ছেলের একটা, ছোট ছেলের একটা তো স্কুলের ইউনিফর্ম, আর এই দুটো জামা, এইগুলোই নিলাম।
চলো কি গো?
10টা হয়ে গেল।
থেকে যাও
আবার থেকে গেল।
পরীক্ষা আছে।
বাবা, এখন নতুন স্কুলে যাচ্ছে তো।
ছুটকি আবার পরীক্ষা দিবে।
হ্যাঁ,
কে এক্সাম হলে দত্ত আন্টি বাড়ি ঘুরতে নিয়ে যেতে হবে, এক্সাম হয়ে গেলে।
ও আচ্ছা, ওই জন্যে
বলছি
দিদির এক্সাম হয়ে তো দত্ত আন্টি বাড়ি গেছিলে, আমার এক্সাম হয়ে গেল নিয়ে তো।
ও বাবা, ঝিঝি পোকা ডাকছে দেখ না কেমন, ঝি ঝা ঝি ঝি।
বর্ষাকালে তারা ভাবছে বর্ষাকাল।
বৃষ্টি হলো।
Bye bye.
Bye bye, tata
Tata,
Bye.
bye. আজ রাতে করবো পাটিসাপটা। ঝড় বৃষ্টি হয়ে গেছে, তারপর বেশ একটু ঠান্ডা ওয়েদার, সেজন্য ভাবলাম একটু পাটিসাপটাই করি। এদিকে নারকোল কুড়িয়ে নিয়েছি, সঙ্গে নিয়েছি তাল গুড়, ছাই মেরে নেব। পাটিসাপটার ব্যাটার বানাবো। ময়দার মধ্যে অল্প অল্প জল দিয়ে মেখে নিচ্ছি। ব্যাটারটা গুলিয়ে নিয়েছি, এবার লবণ দিয়ে দেবো, পরিমাণ মতো লবণ দিয়ে ভালো করে মিশিয়ে নেব। একদম মিহি ব্যাটার বানিয়ে নিয়েছি। ফ্রাইং প্যানের ওপর তেল ব্রাশ করে নেব।
এবার পুরটা দিয়ে দেব, এভাবে ভাঁজ করে নেব, এবার নামিয়ে নেব। সব পাটি সাপটাই রেডি হয়ে গেল, এবার সবাইকে খেতে দেবো।
তোর জন্যে যে পাতি সাপটা হয়েছে, পাতি সাপটা অনুষ্ঠান হচ্ছে, যে গান হচ্ছে, যাবি? হুম, কালকে পরীক্ষা, ওই জন্য তো গেলাম না আজকে।
আর শেয়ার লাগছে, এটা কাছেই মনে হয়।
শিয়াল লাগছে, আজকে বিভুর প্রচুর মন খারাপ। ওই ওখানে পুজো দেখতে গেছিলাম, কদিন ধরে পুজো হচ্ছে, একদিনও মেলায় নিয়ে যায়নি বিভুকে। আজকে সারাদিনের ভ্লগটা দেখলেন, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে আমাদের পাশে থাকবেন, যাতে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আপনারা অবশ্যই নোটিফিকেশান পান। শুভরাত্রি, দেখা হবে আবার আগামীকালের ব্লগে। নমস্কার।